নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। কোনো একটা টেকনিক্যাল কারণে একটু সমস্যার জন্য আমরা আগের লাইভটা থেকে বেরিয়ে আসলাম, আবার নতুন করে লাইভ শুরু করেছি। এবং মূলত আজকে যে লাইভ নিয়ে কথা বলবো সেটা অবশ্যই মোহনবাগান এবং তাদের ACL two এর প্রস্তুতি নিয়ে কথা বলবো। সেখানটায় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে মনবীর সিং। মনবীর সিং এর কিন্তু চোট। এবং আচ্ছা গোপাল দা, তার আগে আমি তোমাকে বলি, অলরেডি কমেন্ট চলে এসেছে, সাউন্ড ওকে, সাউন্ড ওকে আছে। এবং সেইখান থেকে কন্টিনিউ করি যে মনবীর সিং এর চোট এবং আজকে আমাদের প্রতিনিধি তিনি ছিলেন সায়ন, এবং আজকে কিন্তু মনবীর সিং তিনি যতটুকু দেখলেন এবং পুরোপুরি দেখেছেন গোপাল দা, মনবীর সিং কিন্তু কোমরের কোথাও একটা চোট আছে, যার জন্য আজকে প্র্যাকটিস করেননি এবং দৌড়েছেন এবং হালকা ই করেছেন। কিন্তু কোথাও গিয়ে কথা বলে যেটা মনে হলো বুঝতে পারলাম, আহ মনবীর সিং কিন্তু ডাউটফুল গোপাল দা এই ম্যাচটায়। যদিও মলিনার কাছে এখন আহ হোসে মলিনা মোহনবাগান কোচের কাছে এখন অপশন অনেকটাই রয়েছে, যেহেতু অপশনটা আরো আহ বেড়ে গেছে, কারণ হচ্ছে রবসন রবিনহো বলে যে ব্রাজিলিয়ান এসছেন, তিনি উইংও খেলতে পারেন, তিনি মাঝ মাঠেও খেলতে পারেন, সব জায়গায় খেলতে পারেন। তাই আহ এই মুহূর্তে কিন্তু রবসন রবিনহোর কাছে, রবসন রবিনহো এসে যাওয়ায় মলিনার মনে হয় না আমার যে এই মনবীর সিং না থাকায় সমস্যা হতে পারে। তুমি সেটা আরো বিশ্লেষণ করে দেবে। পাশাপাশি এই আহ আরকাদাত, মাফ করবেন, এই যে Ahal Fk, Ahal Fk কিন্তু আজকে রাত সাড়ে বারোটার সময়, আমরা এখন এগারোটা বেজে গেছে আহ লাইভটা করছি, আর Ahal Fk কিন্তু শহরে পা রাখছে। এরকম দল কি দল সেটা নিয়েও গোপাল দা বিস্তারিত আলোচনা করবে, আমরা ডিটেলস নিয়ে বলবো। এবং সেখানটায় আহ ঠিক আছে, বিপক্ষ নিয়ে কথা হবে ঠিকই গোপালদা, আহ মলিনা কিন্তু বিপক্ষর থেকেও বেশি নিজের দল হান্ড্রেড পার্সেন্ট ফিট কিনা, নিজের, কারণ মোহনবাগানের যে টিম, যে শক্তি, তারা যদি একশো শতাংশ ফিট থাকে তারা কিন্তু যে কোনো টিমের কাছে একটা ত্রাস হতে পারে। তাই মোহনবাগান কোচ হোসে মলিনার কিন্তু ফার্স্ট টার্গেট তার দল একশো শতাংশ ফিট কিনা সেটা সুনিশ্চিত করা। পাশাপাশি গোপালদা এই বিশ্লেষণে তো আসবেই, তার সঙ্গে তুমি যদি শুরুটা এইভাবে করো, আগের বারও একই কথা বলেছিলাম, আমাদের এই লাইভে সবাই একটাই কথা বলছেন যে ম্যাচটা কোথায় দেখা যাবে, ম্যাচটা কিভাবে দেখতে পারবো এবং অবশ্যই টিকিট কিভাবে পাওয়া যাবে, কবে থেকে পাওয়া যাবে, কি পাওয়া যাবে, এই দুটো ডিটেলস দিয়ে যদি আমরা এই ডিসকাশনে ঢুকি গোপালদা বল।
দেখো, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে গতকালই তুমি বলেছিলে যে ফ্যান কোডের মাধ্যমে এই ম্যাচটা দেখা যাবে। আমি একটা ইনফরমেশন দিয়েছিলাম, যতটুকু শুনেছিলাম যে এএফসির পেজ থেকে বা এএফসির সাইট থেকেও একটা লিঙ্ক প্রোভাইড করা হবে এই ম্যাচটা দেখার জন্য। এছাড়াও যেটা শুনতে পাচ্ছি যে স্পোর্টস এইটিনে এই ম্যাচটা দেখানো হতে পারে, তার কারণ অতীতে ন্যাশনাল টিমের খেলা এবং এএফসির কোনো খেলা থাকলে ভারতের হয়ে কোনো ক্লাব রিপ্রেজেন্ট করলে তাদের খেলা দেখানো হতো। সেই কারণেই আরো একবার অনুমান করা যাচ্ছে যে স্পোর্টস এইটিনে হয়তো মোহনবাগান এবং তোমার Ahal Fk খেলাটা দেখা যাবে। ঠিক সেরকম ভাবেই গোয়ারও ম্যাচ দেখা যাবে, কারণ তাদেরও তোমার ACL two এর ম্যাচ রয়েছে। ফলে এছাড়াও বিভিন্ন ইউটিউবের লিঙ্ক তো পাওয়া যাবে। যদি হীরক আমাদের পক্ষ থেকে সম্ভব হয় আমাদের ডেসক্রিপশন বক্স থেকে সেটা প্রোভাইড করার চেষ্টা করব। তাছাড়া আমার মনে হয় যে ACL two এর ম্যাচ দেখতে মোহনবাগান Ahal Fk খুব একটা সমস্যা হবে না, কিছু না কিছু লিঙ্ক পাবো। তবে এটুকু শুনেছি ফ্যান কোড স্পোর্টস এইটিনে দেখা যেতে পারে।
আর গোপালদা, টিকিটের বিষয়টা যদি একটুখানি ক্লিয়ার করে দাও, কারণ আজকে অফিসিয়ালি মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে যে তেরো তারিখ থেকে টিকিট বিক্রি মোহনবাগান মাঠ থেকে দুপুর এগারোটা মোস্ট প্রবলি শুরু হচ্ছে। এটা যদি একটুখানি ক্লিয়ার করে দাও, এবং অবশ্যই যুবভারতী ক্রীড়াঙ্গনের দুটো গেট থেকে টিকিট কিন্তু পাওয়া যাবে।
দেখো, মোহনবাগান, যুবভারতী সব জায়গা থেকেই পাওয়া যাবে। এছাড়াও তোমার অনলাইন টিকিট রয়েছেই। যেহেতু মোহনবাগানই একমাত্র দল, Ahal Fk তো আর কেউ ম্যাচ দেখতে পার ম্যাচ দেখার জন্য টিকিটের হুড়োহুড়ি করবে না বা তাদের কাছে চাহিদাও থাকবে না। ফলে Mohun Bagan ticket distribution Mohun Bagan club, Yuva Bharati এবং অনলাইন থেকে হবে। আশা করি তাতে মোহনবাগান সমর্থকদের টিকিট পেতে খুব একটা অসুবিধা হবে না। এবং আমি চাই এই ম্যাচটা মোহনবাগান সমর্থকরা গোটা স্টেডিয়ামটা ভরিয়ে দিক, টিমের পাশে থাকুক, ভারতকে রিপ্রেজেন্ট করছে এবং মোহনবাগান Ahal Fk বিরুদ্ধে ভালো কিছু করুক। দর্শক সমাগম এবং উপস্থিতি যদি ভালো হয়, এমনি বাড়তি উদ্দীপনায় ফুটবলাররা খেলবে এবং আশা করি মোহনবাগান জিতবে আহালে।
একদমই গোপাল দা, এবার একটুখানি আহ ডিসকাশনে ঢুকি, মানে ম্যাচটাতে ঢুকি এবং মোহনবাগান প্র্যাকটিসে ঢুকি। আজকে মোহনবাগান মাঠে একটা দুর্ঘটনা, তুমিও জানো আমিও জানি, আমরা সবাই জানি, হঠাৎ করে মোহনবাগান লনে একটা গাছ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ঠিকই, যেই সময় আহ মোহনবাগান টিম হোসে মলিনার নেতৃত্বে প্র্যাকটিস করছিলেন মাঠে, এবং কোথাও গিয়ে যাই হোক সেটা একটা ভিন্ন বিষয়, আহ ক্ষয়ক্ষতি কারো কিছু হয়নি, এটা একটা খুব ভালো ব্যাপার। বিশেষ করে আমি আমাদের প্রতিনিধি সায়নের মুখে শুনছিলাম যে দাদা, ও ও আমাকে বলছিল যে দাদা ওই জায়গাটাতে আমরা সবাই গিয়ে লাইভ দিই, আমরা সবাই গিয়ে পিটিসি দিই এবং আমরা যেতে যাচ্ছিলাম, এবং সেই সময় যখন করতে যাচ্ছিলাম তার আগেই এটা হয়। এটা খুব ভাগ্যের ব্যাপার যে কোনো কিছু ক্ষয়ক্ষতি বা কোনো কিছু মানে কিছু হয়নি, গাছটা ভেঙে পড়েছে। যাই হোক সেটা একটা ডিফারেন্ট পার্ট গোপালদা। কিন্তু মনবীর সিং গোপালদা, এটা কিন্তু অবশ্যই মোহনবাগান সমর্থকদের কাছে, সবুজ মেরুন জনতার কাছে কিন্তু এটা একটা বড় সেটব্যাক যদি মনবীর সিং খেলতে না পারেন। মলিনার কাছে কি এটা চিন্তার বিষয়? তোমার কি মনে হয়? যেহেতু রবসন রবিনও সব জায়গায় খেলতে পারেন, লিস্টন কোলা বা রবসনকে একদিকে খেলিয়ে লিস্টনকে অন্যদিকে খেলিয়ে, এরকম কোনো ভাবনা বা কি মনে হয় তোমার এই মনবীর সিং যদি না খেলতে পারেন? কারণ যেটা শুনতে পাচ্ছি গোপালদা, মনবীর সিং কিন্তু ডাউটফুল, যে জায়গায় তার চোটটা রয়েছে এরকম একটা জায়গায় আজকেও তিনি শুধু দৌড়েছেন আর কিছু করেননি। আহ কি মনে হয় তোমার, বা অসুবিধা হবে নাকি হবে না?
দেখো, এটা ঠিক যে মলিনার হাতে অনেক বেশি অপশন রয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু মনবীর সিংও দলের গুরুত্বপূর্ণ সদস্য, তার স্পিডটা ভালো, তার স্ট্রাইডটা লম্বা এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার গতিকে কাজে লাগিয়ে প্রতিপক্ষের বক্সে ঢুকে যেতে পারে, কাটব্যাক করতে পারে, গোল করার জায়গায় পৌঁছে যেতে পারে। মনবীর থাকলে অবশ্যই কোচের হাতে আহ অপশন যেরকম বাড়তো, আবার এটাও ঠিক যে চোটগ্রস্ত প্লেয়ারকে খেলিয়ে এখনই ইয়ে আরো চোট বাড়িয়ে দিতে চাইছেন না মলিনা, কারণ তার হাতে সে অপশনটাও রয়েছে। ফলে এই অপশনটার জন্যই হয়তো আহ খুব বড় সেটব্যাক হবে না, তবু মানবীরের উপস্থিতিটা হ্যাঁ দলের অত্যন্ত আহ দরকার বলে আমি মনে করি। কিন্তু এখন কোনো প্লেয়ার চোট পেলে কিছু করার নেই। আর একটা প্লেয়ার আঠাশ জনের থেকে তিরিশ জনের স্কোয়াড, কোনো না কোনো প্লেয়ার চোট পেলে তার রিপ্লেসমেন্ট মোহনবাগানের হাতে আছেও, মলিনার হাতেও অপশন আছে। তো আমি চাই মানবীর দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং যাতে যদি ষোলো তারিখের ম্যাচে তার সার্ভিস নাও পাওয়া যায়, আশা করি আগামী দিনে ACL 2 এর ম্যাচগুলোতে তাকে যেন অবশ্যই পাওয়া যায়, কারণ তার মতো ফুটবলারের প্রয়োজনীয়তা আছে মোহনবাগান টিমে আমি মনে করি।
গোপাল দা, পাশাপাশি এই যে Ahal Fk এই টিমটা আজ রাত সাড়ে বারোটার সময়, মানে আর কিছুক্ষণ বাদেই নামবে, আমরা যখন লাইভ করছি তার ঘন্টাখানেক বাদেই তারা দমদম বিমানবন্দরে পা রাখবে। আহ ঠিক আছে, কিন্তু দলটা কিরকম, কতটা শক্তিশালী, মোহনবাগানকে মোহনবাগানের বিরুদ্ধে কতটা ফাইট দেবে, নাকি আহ আমাদের থেকে অর্থাৎ মোহনবাগানের থেকে অনেক বেশি শক্তিশালী, কিরকম, মানে কি একটু যদি ক্লিয়ার করো, একটুখানি যদি চিত্র এই Ahal Fk সম্পর্কে একটু যদি বিস্তারিত কিছু বলো, কিরকম দলটা?
দেখো, তিন কোটি টাকার টিম Ahal Fk তাজাকিস্তানের, মোহনবাগানের একটা দামি বিদেশি এবং দামি ইন্ডিয়ান প্লেয়ারের সমান, কিন্তু দাম দিয়ে তো আর বিচার হয় না। মোহনবাগান পঞ্চাশ কোটি টাকার দাম দামের টিম, আর Ahal Fk তিন কোটি টাকার একটা টিম। এদের স্কোয়াড সাইজ দেখছিলাম আঠাশ জনের, এবং এদের টিমে ন্যাশনাল টিমে ছজন প্লেয়ার রয়েছে, বিদেশি খুব একটা দেখতে পাইনি। কিন্তু এই টিমটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে অত্যন্ত ফিট সাইড এবং খেলার মধ্যে রয়েছে। তারা ইতিমধ্যেই তাদের নাম্বার ওয়ান লিগে ষোলোখানা ম্যাচ খেলে ফেলেছে। ষোলোখানা ম্যাচের মধ্যে তারা অলরেডি দশখানা ম্যাচ জিতে গেছে, চারটে ম্যাচ হেরেছে, দুটো ড্র করেছে তোমার, এবং এরা ষোলো ম্যাচে একত্রিশ গোল করেছে, যার রেশিও প্রতি ম্যাচে প্রায় দুটো করে। এবং এরা গোল কনসিড করেছে তোমার ষোলো ম্যাচে চোদ্দটা গোল, প্রায় ষোলোটা গোলই ধরে নাও, চোদ্দটা গোল, প্রায় প্রতি ম্যাচ পিছু একটা করে গোল কনসিড করেছে। এর থেকে একটা ধারণা আসতে পারে তোমার যে ষোলো ম্যাচে একত্রিশ গোল মানে এদের অ্যাটাকিং কোয়ালিটি এবং যারা মাঝ মাঠে খেলে এরা অত্যন্ত শক্তিশালী। এদের অ্যাটাকিং লাইন এবং মিডফিল্ড জোনটা, মাঝ মাঠটা অত্যন্ত শক্তিশালী, ডিফেন্সটা অপেক্ষাকৃত দুর্বল। সেই কারণেই ষোলো ম্যাচে চোদ্দ গোল খেয়েছে, প্রায় একটা করে গোল ম্যাচ পিছু খেয়েছে। এখন মোহনবাগান যদি এদের চাপে রাখতে পারে, কন্টিনিউ প্রেশার ক্রিয়েট করতে পারে, তাহলে মোহনবাগানের গোল পেতে খুব একটা সমস্যা হবে না। কিন্তু যেটা মোহনবাগানের ডিসঅ্যাডভান্টেজ হবে সেটা হচ্ছে একটা টিম ষোলোটা ম্যাচ খেলে ফেলেছে, দশটা ম্যাচ জিতে গেছে, সেখানে দাঁড়িয়ে মোহনবাগান মাত্র তিনটে ম্যাচ খেলেছে, দুটো ডুরান্ডের আর একটা হচ্ছে এফসি গোয়ার সাথে।
ফলে টিমটা এখনো সেই ফিটনেস লেভেলের চূড়ায় পড়েনি। তার সঙ্গে নতুন প্লেয়ারের ইনক্লুশন হয়েছে, রবসন রবিনহো, মেহতাব সিং। ফলে এই জায়গাগুলোতে একটু ডিফার করে যাবে Ahal Fk সঙ্গে। এই Ahal Fk টিমটায় সবাই কিন্তু গোল করতে পারে এবং এদের সর্বোচ্চ হায়েস্ট গোল স্কোরার কে জানো? চারটে গোল করেছে সে, মানে চারটে করে গোল করেছে। একটা হচ্ছে মিলিয়াস ডিভিনে, এসেনভ, মিরাডভ, এরা তিনজনেই চারটে করে গোল করেছে। আবার মাঝ মাঠে ধরো তোমার টায়া কি টাগাওয়ে, নাজার, মিরিনভ, এরা তিনটে গোল তিনটে করে গোল করেছে। নাজার ছেলেটা মাঝ মাঠে খেলে, টেরিফিক ফুটবল খেলে কিন্তু। ফলে এদের যদি তুমি দেখো স্ট্রাইকিং লাইন এবং মাঝ মাঠ মিলিয়ে যাবতীয় গোল করেছে, কিন্তু চারের বয়সী অধিক গোল করেনি একজন স্ট্রাইকার। সেই জায়গা থেকে মোহনবাগানের যদি তুমি দেখো সদ্য সমাপ্ত আইএসএল এ সবাই ইয়ে বিদেশিরা প্রচুর গোল করেছে, তোমার স্বদেশিরাও গোল করেছে। তো কামিংস আছে তোমার, তারপরে রবসন রবিনহোর ইনক্লুশন হয়েছে। সব মিলিয়ে বলতে পারি ফিটনেস লেভেল ভালো, মাঝমাঠ ভালো, স্ট্রাইকিং লাইন ভালো, ডিফেন্স লাইন অপেক্ষাকৃত দুর্বল, বিদেশি সেরকম নেই এবং ন্যাশনাল টিমে ছজন ফুটবলার রয়েছে এবং খেলার মধ্যে রয়েছে। উল্টো দিকে মোহনবাগান ফিটনেস লেভেলের সমস্যা রয়েছে, রিকভার সেশন চলছে, ম্যাচ প্র্যাকটিস সেরকম নেই, এইগুলো রয়েছে। কিন্তু মোহনবাগানের অ্যাডভান্টেজ রয়েছে, তারা ঘরের মাঠে খেলবে, দর্শক সমাগমে খেলবে এবং ঘরের মাঠের অ্যাডভান্টেজটা মোহনবাগানকে নিতেই হবে যে পরিস্থিতিতেই থাকুক না। আজ রাতে আসছে, তারা ভেন্যু প্র্যাকটিস করবে একদিন এবং এএফসির নিয়মে বা ইন্টারন্যাশনাল নিয়মে বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টা আগে আসতে হয়, তারা সেরকম ভাবেই আসছে, আবহাওয়া, মাঠ সবকিছু বুঝে নেওয়ার জন্য। তো তবু আমি বলবো যে যেহেতু মোহনবাগানের ঘরের মাঠের খেলা, দর্শকের উপস্থিতিতে খেলা এবং ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি এক একজন ডিফারেন্স করে দিতে পারে, সেই কারণেই মোহনবাগানকে আমি এগিয়ে রাখবো, যতই Ahal Fk তোমার খেলার মধ্যে থাকুক না কেন এবং তাদের স্ট্রাইকার মাঝ মাঠ শক্তিশালী।
গোপাল দা, তোমাকে আমি মোহনবাগান ডিফেন্স নিয়ে আরেকটা ইনফরমেশন দিই। ঠিক যেরকম আমরা দেখেছিলাম যে এফসি গোয়া ম্যাচে আলবার্তো রড্রিগেজ খেলেননি এবং সেই ম্যাচটাতে টম অল্টারের সঙ্গে মেহতাব সিং ডিফেন্সে, অর্থাৎ একেবারে ডিফেন্সে সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে দুজনে কিন্তু কম্বিনেশন করে খেলেছিলেন। আমরা ভেবেছিলাম গোপালদা যে যেহেতু আলবার্তো রড্রিগেজ খেলেননি তাই এই দুজন জুটি বেঁধেছিলেন, কিন্তু গোপালদা তোমাকে আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে যদি মেহতাব সিং আর টম অলড্রেড ডিফেন্সে খেলে, সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে খেলে এবং অ্যালবার্তো রড্রিগেজ ডিফেন্সিভ মিডিও হিসেবে খেলে, এরকম একটা সম্ভাবনার কথা বলেছিলাম। কিন্তু আমি তোমাকে যেটা ইনফরমেশন দেবো, আমাদের প্রতিনিধি আজকে প্র্যাকটিসে ছিলেন, অবশ্যই ক্লোজ ডোর প্র্যাকটিস, তবুও আমরা সাংবাদিক তো ঠিক কোথাও না কোথাও থেকে ফাঁক ফোকর আছে আমরা জানি, সেটা ডিসক্লোজ করছি না, আমরা দেখতে পাই, জানতে পারি, বুঝতে পারি। আজকেও কিন্তু টম অলড্রেড এবং মেহতাব সিং দুজনে মিলেই কিন্তু সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে যে দল বেঁধে খেলা হয় সেখানটায় প্র্যাকটিস করছিলেন। এবং যেটা বড় বিষয় গোপাল দা, সেটা হচ্ছে আলবার্তো রড্রিগেজ খেলছিলেন না এরকম না, আলবার্তো রড্রিগেজ বিপক্ষ টিমে খেলছিলেন এবং তার এগেনস্টে যে ডিফেন্স মলিনা কম্বিনেশনে দেখছিলেন সেখানটায় কিন্তু দুই ডিফেন্ডার ছিলেন টম অলড্রেড এবং মেহতাব সিং। কি বলবো?
দেখো, আমার মনে হয় যে পরীক্ষা নিরীক্ষার মধ্যে এখনো রয়েছেন হোসে মলিনা, কারণ ডিফেন্সে মেহতাব সিং এর ইনক্লুশন হওয়া। তো যেই খেলুক, টম আলট্রেড মেহতাব সিংই খেলুক আর টম আলট্রেড আলবার্টো রড্রিগেজই খেলুক, আমি তোমায় বলেছি যে মোহনবাগান অত্যন্ত শক্তিশালী একটা স্কোয়াড, ফলে মানিয়ে নিতে বা নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি করতে বেশি সময় লাগবে না। যারাই খেলুক না কেন, মোহনবাগানের সব বহুমূল্যের প্লেয়ার এবং কম বেশি প্রত্যেকেই এই মঞ্চে খেলা। আলবার্টো রড্রিগেজও যেরকম খেলেছে, মেহতাব সিংও এই মঞ্চে খেলেছে। ফলে আমার মনে হয় না যাদেরই তিনি সেট করুক, টম আলট্রেড আলবার্টো রড্রিগেজই হোক আর টম আলট্রেড মেহতাব সিংই হোক, খুব একটা সমস্যা মোহনবাগানের হওয়া উচিত নয় ডিফেন্স লাইনে। শুভাশিস খেলুক আর তোমার অভিষেক সিং টেকসাম খেলুক, খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। আশিস রাইয়ের জায়গাটা একটু সমস্যা থাকে, কিন্তু মলিনা আশিস রাইয়ের একটু কনফিডেন্স পায়, পরবর্তীকালে চেঞ্জ হলে তিনি চেঞ্জ করেন। তো আমার মনে হয় ব্যাকফোর নিয়ে মোহনবাগানের খুব একটা সমস্যা হবে না। আর যেহেতু প্রতিপক্ষ টিমটা অ্যাটাকিং পার্টটা এবং মাঝমাঠটা অত্যন্ত বেশি শক্তিশালী, তো আমি চাইবো মোহনবাগান মাঝমাঠের কর্তৃত্বটা করুক। মাঝমাঠের মোহনবাগান যদি কর্তৃত্ব করতে পারে, ওদের মাঝমাঠকে যদি ফিউজ করতে পারে, ওদের মাঝমাঠ যদি অ্যাটাকিং লাইনকে সাপ্লাই না দিতে পারে, তাহলে অ্যাটাকিং লাইন ভয়ঙ্কর হয়ে উঠতে পারবে না। এবং ওদের যে দুটো সাইড ব্যাক আছে, যতটুকু খেলা দেখছিলাম তাতে খুব ওভারল্যাপে ওঠার প্রবণতা আছে।
এবং সেই জায়গাটায় যদি মোহনবাগানের উইঙ্গাররা কাজে লাগাতে পারে তাহলে কিন্তু বাজিমাত করতেই পারে। ফলে আমার কোথাও একটা দেখে মনে হয়েছে মোহনবাগান যদি ঘরের মাঠে মাঝ মাঠকে কর্তৃত্ব করতে পারে এবং দুই উইংকে দুর্ধর্ষ ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান বাজিমাত করতেই পারে। আর মোহনবাগানের হোম ম্যাচ Ahal Fk মাঠে খেলতে যাবার আগে হোম অ্যাডভান্টেজের মোহনবাগান অবশ্যই নেওয়া উচিত। মোহনবাগানের একটাই প্রতিবন্ধকতা যে মোহনবাগান খুব বেশি ফুটবল ম্যাচ খেলে, মাত্র তিনটে ম্যাচ খেলেছে আর ফিটনেস লেভেল অত্যন্ত পুয়ার ওদের তুলনায়। তা সত্ত্বেও আমি মোহনবাগানের উপরে বাজি রাখছি কেন? মোহনবাগানের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স। জেমি ম্যাকলরেন নব্বই মিনিট মাঠে থাকবে, তুমি দেখতে পারবে না, কিন্তু স্কোর লাইনের পাশে জেমি ম্যাকলরেনের নাম দেখতে পারবে। জেসন কামিংস যে কোনো জায়গা থেকে ফায়ার করতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রবসন রবিনহো টেরিফিক প্লেয়ার, কিন্তু কন্ডিশনে থাকলে সারখার করে দিতে পারে, কি উইং দিয়ে, কি অ্যাসিস্ট দিয়ে, কি ফাঁকা জায়গা করার ক্ষেত্রে। অত্যন্ত বড় মঞ্চের প্লেয়ার কিন্তু রবসন রবিনহো। কিন্তু হালকাভাবে নেওয়ার দর, যারা মনে করছে যে রবসন রবিনহো হ্যাঁ ফিটনেস লেভেল কোথায় আছে আমি তো বলতে পারবো না, মলিনা আমার থেকে অনেক বেশি বিচক্ষণ, স্পেনের ফুটবল ডাইরেক্টর ছিলেন, তিনি এসব মঞ্চ কিভাবে ট্যাকেল করতে হয় জানেন। তো সব মিলিয়ে আমার বাজি মোহনবাগানের উপরেই থাকবে। মোহনবাগান ফেভারিট হিসাবেই নামবে, ঘরের মাঠে খেলা, অবশ্যই তাজিকিস্তান আন্ডারডগ থাকবে এই কারণেই, কারণ অন্য ক্লাইমেটসে, অন্য আবহাওয়া, অন্য মাঠে তারা খেলতে আসছে, তাদের সমর্থকও থাকবে না। ফলে এই জায়গা থেকে ব্যাকফোর যাই করুক না কেন, প্রত্যেকেই অত্যন্ত প্রতিষ্ঠিত আমাদের ভারতীয় ফুটবল।
গোপালদা, আমরা কুড়ি মিনিট ধরে মোহনবাগান নিয়ে ডিসকাশন করলাম, আলোচনা করলাম এবং সেটা করাই স্বাভাবিক, কারণ মোহনবাগান দেশকে রিপ্রেজেন্ট করছে এবং একটা বড় মঞ্চে বড় জায়গায় তারা খেলতে নামছে। তার আগে তাদের টিম কোন জায়গায় আছে সেটা নিয়ে কথা বলাটাই স্বাভাবিক। পাশাপাশি গোপালদা, একটু ইস্ট বেঙ্গল নিয়ে কি কিছু বলবে তুমি? বিশেষ করে যেটা জিজ্ঞাসা করবো, হ্যাঁ অবশ্যই ইস্ট বেঙ্গলের কুড়ি তারিখ থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে, সুপার কাপকে মাথায় রেখে তারা প্র্যাকটিস শুরু করছে এবং যেটা বলার, সরকারিভাবে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে, তারা ফেডারেশনকে সরকারিভাবে মেল করে জানিয়ে দিয়েছে তারা সুপার কাপ খেলছে। সেগুলো ডিফারেন্ট ইস্যু, কুড়ি তারিখ থেকে তার জন্য অনুশীলন শুরু করবে, সেগুলো ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন গোপালদা, ইস্ট বেঙ্গলের বিদেশি নিয়ে হঠাৎ করে চলে আসলো কোনার শিল্ডের নাম, আবার কোনার শিল্ডকে নেবে না, মানে অবশ্যই অস্কার ব্রুজোন তিনি স্ট্রাইকারের জায়গায় স্ট্রাইকারই চাইছেন এবং সেই সিবি অলরেডি থংবই সিংটোকে দিয়ে দিয়েছেন, এদের মধ্যেই কাউকে আমাকে নিয়ে এনে দিতে হবে, কারণ এই মুহূর্তে অস্কার জমানায় তো অস্কার যা চাইছেন তাই চাইছেন এবং সেগুলোকে মানিয়েও নিচ্ছেন। যেভাবে আমরা দেখলাম শেষমেশ দিয়ামান্তাকোসকেও ছেটে ফেলা হলো এবং বা ছাড়িয়ে দেওয়া হলো, যেরকম ভাবেই তুমি বলো। এবং অবশ্যই আহ সাউল ক্রেসপো একা রয়ে গেছেন আগের বিদেশিদের মধ্যে। মাদি তালাল, মাদি তালালেরও কোনো, আমি যতদূর জানতে পারছি গোপালদা, আর কোনো সম্ভাবনা নেই ইস্ট বেঙ্গলে। মাদি তালালের আহ ব্যাপার ক্লোজ চ্যাপ্টার বলা যেতেই পারে। হ্যাঁ, close chapter in the sense মানে তিনি চুক্তিবদ্ধ প্লেয়ার, তাকে রাখবে কি রাখবে না, স্যালারি দেবে কি দেবে না, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু লাল হলুদ জার্সিতে আবার মাঠে নামাটা আর মনে হয় সেটা দেখা যাবে না। হঠাৎ করে কোনার শিল চলে এলো, কি বলবে এই মুহূর্তে? এরকম যা হবে সবটাই জানুয়ারির আগে কিছু হবে না নতুন বিদেশি, তবুও এরকম সমস্ত কিছু উঠে আসাটাকে এটাকে কিভাবে দেখো?
দেখো, থাংবই সিংটো আর অস্কার ব্রুজোন আছেন, তারা বুঝে নিক যে কোনটায় বেটারমেন্ট হবে। আহ সত্যি খুব চিত্রটা পরিষ্কার হচ্ছে না আর কি। অনুশীলনে নামুক এবং রেজাল্টই সবকিছু বলে দেবে। এখন থেকে এত স্পেকুলেশন, এলে ভালো হয় ওই ভালো হয়, এগুলো বলে লাভ নেই। থাংবইকে মাথার উপরে বসানো হয়েছে, অস্কারকে কোচ করে আনা হয়েছে। রেজাল্ট যদি না পায় তাহলে সমালোচিত হবেন তারা। এখন তারা কিভাবে সাজাতে চাইছেন, কেমন ভাবে সাজাতে চাইছেন, তাদের পরিকল্পনা কি, সুপার কাপ হলে দেখতে পারবো। কারণ এমনি ইস্ট বেঙ্গলের ডায়মন্ড কাটা বিদ্ধ হয়ে রয়েছে। গতবারের কলকাতা লিগ মীমাংসা হয়নি, এবারে রবিবার দিন আবার ডায়মন্ড হারবারের সাথে খেলা। ইস্ট বেঙ্গল তিন গোলে জিতেছে, ডায়মন্ড হারবার চার গোলে জিতেছে। নিউট্রাল ভেন্যুতে খেলা কিশোর ভারতী স্টেডিয়ামে কলকাতা। ডুরান্ড কাপে অলরেডি সিনিয়র টিম হেরে গেছে, ফলে একই ডায়মন্ড কাটায় বিদ্ধ হয়ে রয়েছে। তার উপরে দলের যে সমস্যাগুলো রয়েছে, এগুলো যেগুলো রয়েছে বিদেশি চয়নের ক্ষেত্রে অস্কার ব্রুজোন এবং তোমার ইয়ে রয়েছে, থাংবই সিংটো রয়েছে, তারা নিশ্চয়ই ভাববেন। প্র্যাকটিস শুরু শুরু করুক, তারপর নয় বলা যাবে বাকিটুকু।
একদমই একদমই গোপাল দা, আমি প্রশ্ন নেবো এবং প্রশ্ন নেওয়ার আগে একটা কথাই বলবো, যতটুকু খবর পাচ্ছি যে এই সুপার কাপেও কিন্তু ইস্ট বেঙ্গল একেবারে ঠিক করে ফেলেছে এবং তারা কিন্তু পরিষ্কার, তারা যে যে ফুটবলার রেজিস্ট্রেশন করাবে এই সুপার কাপে, ডুরান্ড কাপে যে যে প্লেয়ারকে রেজিস্ট্রেশন করা হয়েছিল বা যে যে প্লেয়ার এই মুহূর্তে প্র্যাকটিস করছে তাদেরকেই রেজিস্ট্রেশন করা হবে, তার বাড়তি একমাত্র একজনকে রেজিস্ট্রেশন করা হবে এবং সেটা হচ্ছে জয় গুপ্তা। বাকি আর কোনো ফুটবলার এই মুহূর্তে তাদের ভাবনাতে, চিন্তাতে, থিঙ্কিং এ কিচ্ছুতে নেই। যা হবে জানুয়ারির উইন্ডোতে, তার আগে কিচ্ছু না। যারা ডুরান্ট খেলেছে তারাই সুপার কাপ খেলবে, সঙ্গে জয়গুপ্তা। গোপালদা, প্রশ্ন কয়েকটা নেবো, বেশি নিতে পারবো না আজকে। ভয়েস অফ সায়ন বলছে, যতদূর খবর আছে এবছর আল নাসের গোয়ার ম্যাচ খেলতে আসার সময় রোনাল্ডো ইস্ট বেঙ্গলে সই করবে না, এটা ভুলভাল বলছে। যাই হোক, ওটা না, বিষয়টা হচ্ছে আজকে কিন্তু আল নাসের এবং রোনাল্ডোর থেকে জানা গেছে তিনি আহ চুক্তিপত্রে সই করেছেন এবং সম্ভবত হয়তো গোয়ার বিরুদ্ধে তিনি খেলতে আসতে পারেন এবং ভারতে খেলতে আসতে পারেন। হ্যাঁ, বলতে পারো আমাদের ইন্টারেস্ট নেই, যে কারণ হচ্ছে কলকাতায় আসছেন না। আহ মোহনবাগানের সঙ্গে রোনাল্ডোকে খেলতে দেখলে আমাদের আরো ভাল লাগতো, কিন্তু তবুও যদি হয় সেটা তো অনেক ভালোই হয়, বড় ব্যাপারই হয়, ভারত ভারতের রোনাল্ডো খেলতে আসবে, কি বল
দেখো, এরকম বারো জন বিদেশিকে সই করিয়েছে আল নাসের, রেজিস্ট্রেশন করিয়েছে বলা ভালো ACL 2 এর জন্য। তার মধ্যে তোমার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো রয়েছে, জোয়াও ফেলিক্স রয়েছে, সাদিও মানে রয়েছে, আরো অনেকেই রয়েছে তোমার। এদের রেজিস্ট্রেশন করিয়েছে ঠিকই, কিন্তু এরা কতজন হোম ম্যাচ খেলবে, কতজন অ্যাওয়ে ম্যাচ খেলবে সেটা আল নাসের ঠিক করবে। কারণ ACL two তে তুমি তো জানো আনলিমিটেড বিদেশি আর। তো এবার আল নাসের ক্রিশ্চিয়ানো রোনাল্ডো টিম এবার ACL two খেলবে, এফসি গোয়ার সাথে খেলতে আসবেন কিনা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো জানি না। তবে হ্যাঁ, বারো জন বিদেশিকে তারা রেজিস্ট্রেশন করিয়েছে, তার মধ্যে সাদিও মানে, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোরা আছে।
গোপালদা, সৌমিত্র মুখার্জি বলছে, গোপালদা নমস্কার, আমি দার্জিলিং থেকে বলছি। হ্যাঁ, উনি ওনার প্রশ্ন আমরা নিই গোপালদা, অনেকদিন বাদে প্রশ্ন করলেন। যাই হোক, আজ শুনলাম মনবীরের ইনজুরি আছে, তাহলে কি সাহালকে নামালে ভালো হবে, কি বলছেন আপনি?
দেখুন, আহ মনবীর সিং যদি না খেলতে পারে তাহলে ওই উইংটা দিয়ে লিস্টন কোলাসোকে খেলিয়ে বাঁদিকে ইয়েকে আনবে কিনা, রবসন রবিনহোকে আনবে কিনা আমি জানি না। নাম্বার টেন পজিশনে সাহাল আব্দুল সামাদ খেলতে পারে। আবার আমরা দেখেছি মানবীরের অনুপস্থিতিতে ডান দিকের চ্যানেলটাও ব্যবহার করতে পারে। কিন্তু সাহাল আব্দুল সামাদকে যতটা নাম্বার টেন পজিশনে ভাল লাগে বিহাইন্ড the striker, ততটা কিন্তু উইং দিয়ে ভালো লাগে না, আমার অন্ততপক্ষে লাগেনি। আমি ওই জন্যই সালাউদ্দিন ছেলেটা কিরকম অনয় প্রায়শই জিজ্ঞেস করে, এই জন্য সালাউদ্দিন ছেলেটা যদি থাকতো সুপার কাপে খুব ভালো লেগেছিল। তবে একাধিক অপশন রয়েছে, অসুবিধা কিছু হবে না। কিয়ান গিরি নাসিরিও তো যোগ দিয়ে দিয়েছে, ফলে এখন হাতে মলিনার হাতে অনেক বেশি অপশন রয়েছে ডান দিকটা খেলার।
গোপালদা, শেষ প্রশ্ন নেব। আহ সায়ন বলছে মলিনা একজন স্প্যানিশ কোচ, আর উনি চান পুরো টিম অনেক গোল স্কোর, পুরো টিমে অনেক গোল স্কোরার থাকুক, আর সেই কারণেই এই ইনক্লুশন ব্রাজিলের।
ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কথাটা আসে।
ইন্ডিভিজুয়াল বুঝতে পারলাম না, আমাকে একটু বলবে হিরক?
বলছেন মলিনা একজন স্প্যানিশ কোচ, আর উনি চান পুরো টিম অনেক গোল স্কোরার থাকুক, তাই সেই কারণেই এই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কথাটা আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছেন যে জেমি ম্যাকলরেন গোল করুক, জেসান গাবিংস গোল করুন, রবসন রবিনহো গোল করুন, দিমি গোল করুন, সাইড ব্যাক থেকে শুভাশিস গোল করুন, যাই হোক একাধিক স্কোরার চান, এই কারণে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কথা বলেছেন। হ্যাঁ, মোহনবাগানে তো গুণগত মানের দিক দিয়ে সেরকম প্লেয়ার আছেও যারা ব্যবধান গড়ে দিতে পারে।
একদমই। এবং কিভাবে এই Ahal Fk কে বিট করতে পারে মোহনবাগান তার পরিকল্পনা এই মুহূর্তে জোর কদমে চলছে এবং মনবীর সিং আহ কতটা রিকভার করতে পারলেন সেই সমস্ত খবর দেবে। এবং আহ Ahal Fk তারা নামছে, তারা শহরে নামছে, তারা প্র্যাকটিসে না ও নামবে, তাদের সম্পর্কে তারা কিরকম কি কি ধরনের টিম, কে কে ভালো ফুটবলার আছে সেই সম্পর্কেও খবর আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। আর সেই সব খবরের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।